প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যায় না যদি তোমরা কবিরা গুনা থেকে বাঁচো আমি আল্লাহ তোমাদের সবিরা গুনাগুলো মাফ করে কি বলে দেবেন ছেড়ে দাও প্রকাশ্য গুনা গোপন গুণা ছেড়ে দাও সুরা আল্লাহ আমার একশো একান্ন নম্বর আয়াতে বলে

আয়সা যেই পাপ তোমার চোখে হালকা মনে হয় ছোট মনে হয় এই পাপ থেকেও ও বাঁচো এই পাপ বাড়তে থাকলে কেয়ামতের ময়দানেও এই পাপ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আরবের এক কবির একটা কবিতা বলি অনুবাদটা সবাই মিলে করব আলি কবিতা না শুনুন লা তাহকিরান না সাগিরাতান ইন্নাল জিবালা বিনাল বলেন তুমি সুগিরা গুলাকে তুচ্ছ মনে করো না মনে রেখো বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি তুমি ছোট গুণাকে ছোট মনে করবানা তুচ্ছ মনে করবানা এই ছোট করতে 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 এক পর্যায়ে বড় হয়ে যাবে এই জন্য ছোট ছোট পাথর দিয়ে বড় পাহাড় তৈরি হয় ছোট ছোট গুনা দিয়ে বড় গুনা তৈরি হয় তাই সুন্দর গুনা থেকেও বাঁচা আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে হেফাযত করেন আমিন তিরমিজি শরীফের বর্ণনা 2305 নম্বর হাদিস এই হাদিস বলার আগে নবী একটা ঘোষণা করছে হাদিস শোনাবে শোনানোর আগে নবী প্রথমে একটা ঘোষণা করছে হাদিসের বর্ণনাকারী সাহাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন মাইয়্যা আখযু আনমিহা

নবীজি বললেন কে আছে এমন যে ব্যক্তি আমার এই কথাগুলা গ্রহণ করবা নিজে আমল করবা অথবা অন্য কে শিখাই দিবা কোন সাহাবি বললেন তো কোনদিন যদি একজন ছাত্র থাকতো একজন শুধু একজন আর কেউ নাই তো একজনের ছাত্রের নামই আবু হলাম সাহাবারা কাজে গেছে কেউ আছে তো কথার কথা ক্লাসে এখন কেউ নাই একজন আছে একজনই

নবীজি বললেন দা আকা তুমি তোমার চাদরটা বিছাও সুবহানাল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন ফবাসাততুহু আমি আমার চাদরটা বিছাইলাম এইভাবে চাদর বিছিয়ে দেওয়ার পর নবীজি ফাগারা দেখি দুই হাত দিয়া চাদরে কি যেন ঢাললেন কিন্তু কিছুই নাই হাতে কিছু নাই এভাবে ঢালছে সহিহ বুখারী 119 নম্বর বর্ণনা এইভাবে ঢালছে দিলেন নবীজি আবার বললেন

চাদর বুকের সাথে মিলানোর আগে নবীন যা শুনতাম ভুলে যাইতাম চাদর বুকের সাথে মিলানোর পর জীবনে আমি যা শুনি আর কখনো বলি না সুবহানাল্লাহ এজন্য উস্তাদদের সান্নিধ্যে বেশি থাকার অনেক লাভ আছে কখন যে কি পাওয়া যাবেন আল্লাহ ভালো জানেন আতা ইবু মিনান হাম বালা وقال تعالى وذروا ظاهر الاسم وباطنا وقال رسول الله صلى الله عليه وسلم اتق المحارم تكن اعبد الناس او كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন শাররিস-সানি ওয়া শাররি সামঈ ওয়া শাররি বাসরি ওয়া শাররি সমাজ বিনির্মাণে নিবেদিত ঐwidetilde বাহে দীন দরুদী সংগঠন আল আশরাফ ফাউন্ডেশনের উদ্যোগে ঐতিহাসিক তাফসিরুল কুরআনের সম্মানিত সভাপতি

গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আল্লামা জুনাইদ আল হাবিব দামাত বরকাত হুমুল আলিয়া হজরত খুব দ্রুতই আসবেন ইনশাআল্লাহ আল্লামা খুরশিদ আলম কাসিমি ঢাকা মুফতি নজরুল ইসলাম কাসিমি ঢাকা আলোচনা করবেন হাফেজ মাওলানা হাসান জামিল ঢাকা আলোচনা করবেন আমার সম্মানিত উস্তাদ মহতারম হজরত মাওলানা মুফতি সখাওয়াত হুসাইন রাজিদ আবাদ বরকাত হুমুল আলিয়া হজরত বা দেশা ইনশাল্লাহ আলোচনা করবেন আয়োজনে আলাসা ফাউন্ডেশন এগারো গ্রাম বরুরা কুমিল্লা উপস্থিত হজরতামায় গ্রাম মুসলমান ভাইরা মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে বিভিন্ন স্থানে অবস্থানরতা শ্রদ্ধা মা বোনেরা আল্লাহ রেক্রিয়া করছি আজকের মাহফিলের নাম হলো তফসিরুল কোরআন মাহফিল একদিক দিয়ে মাহফিলের নামটা অত্যন্ত মোবারক বরকতপূর্ণ কোনো সন্দেহ নেই দ্বিতীয়ত আজকের এই মাহফিলে বুজুর্গ ওলামায় কালাম তাস্িফ আনবেন তাদের কথা শোনা তাদের দিকে তাকিয়ে থাকা কিছু সময় তাদের সান্নিধ্যে কাটানো এটা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করা আল্লাহ আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন মৃত্যু পর্যন্ত যেন ওলামায় কারাম সালেহীন সাদেকিন যারা তাদের কাছাকাছি যেন আমরা থাকতে পারি আল্লাহ তৌফিক দান করুন আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সুর তাহরিমের আট নম্বর আয়াতে কারিমা তেল করলাম আটাইশ পাড়ার একদম শেষ পৃষ্ঠা সুরে আনামের একটি আয়াত করলাম রসুল্লাহ সাল্লি সাল্লামের দুটি হাদিস আপনাদের সামনে পেশ করব আয়াত হাদিস কে সামনে রাখলে আমার আলোচনার আলোচ্য বিষয়বস্তু দাঁড়ায় পাপ এবং পাপ থেকে বাঁচার উপায় রমজান মাস প্রায় এক মাস বেবি শয়তান বন্দি থাকার কারণে অন্য মাসের তুলনায় তুলনামূলক রমজানে আমরা পাপ কম করেছি পাপ কম করার এই অভ্যাসটা এটা যেন আমরা ধরে রাখতে পারি পাপ বর্জন করে খাঁটি ইমান নিয়ে যেন আল্লাহর দরবারে আমরা উপস্থিত হতে পারি পাপ

আর অর্থটা একটু বড় আল্লাহ এবং তার বিরোধিতা করা এই বিষয়ে ইঙ্গিত সুরায় আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে পাওয়া যায় হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী বাইশ পারার দ্বিতীয় পৃষ্ঠায় আল্লাহ বলেন وما كان للمؤمنين ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيارة من أمرهم ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا الله منتهى الرسول صلى الله عليه وسلم تدور মুমিন নারী পুরুষের জন্ম এটা গ্রহণ করা না করার কোন ইচ্ছাধিকার থাকে না আল্লাহ আল্লা রসুলের হবে মানে আমি গ্রহণ করব না করব না এরকম কোনো ইচ্ছাধিকার থাকে না মুমিন নারী পুরুষের এমন কোন ইচ্ছাধিকার থাকবে না আল্লাহ আল্লাহ রসুল কোন ফয়সালা কোন সিদ্ধান্ত দেওয়ার পর এটা মানতেই হবে এরপর আল্লাহ বলেন

কোরআনে আরো অনেকগুলা শব্দ আছে যে শব্দগুলো মাসিয়া বা গুলো অর্থ দেয় কোরআনে একটা শব্দ আছে হুব হা ও বা এই হুব শব্দের অর্থ মাসিয়া গুনা নাফর মালি করা সুরে নিচার দুই নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলমিন বলেন

إنما جزاء الذين يحاربون الله ورسوله ويسعون في الأرض فسادا. ويسعون في الأرض فسادا أن يقتلوا أو يصلبوا أو تقطع أيديهم وأرجلهم من خلاف أو ينفوا من الأرض. যারা আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ করে যারা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করে ফাসাদ সৃষ্টি করে এই ফ্যাসাদদার উদ্দেশ্য যত ধরনের লাফর মানে গুন্ডামি বদমাসি হতে পারে এটা যারা দুনিয়াতে করা করে ফিতনা সৃষ্টি করে যারা বেড়ায় তাদের শাস্তি আইয়ু কাত্তাদ তাদেরকে হত্যা করা হবে আও ইউসাল্লাবু অথবা শূলিবিদ্ধ করা হবে আও তকত্বা আইদিহিম ওয়া আরজুলুহুম অথবা তাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে দেওয়া হবে অথবা তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হবে দেশান্তর করা হবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ নিকট দেশান্তর দ্বারা উদ্দেশ্য হল জেলখানায় আটক করা হবে আর ওর একদিন এই আয়াতের ব্যাখ্যা এমনটাই বুঝেন যাই হোক আয়াতের উদ্দেশ্য হলো ফাঁসার এটা দুনিয়ার মধ্যে যারা করে বেড়ায় এই ফাঁসার দ্বারা উদ্দেশ্য নাফর মালি গুনা পাপ যত ধরনের পাপ হতে পারে কোরআনে একটা শব্দ আছে ইসমুন আরেকটা শব্দ আছে বাঘ এই ইসমুন বাঘ এগুলা পাপের অর্থ দেয় মাসিয়ার অর্থ দেয় নাফর মালির অর্থ দেয়

অশ্লীলতা প্রকাশ্যে হোক গোপনে হোক সব ধরনের অশ্লীলতা আমার রব হারাম করেছে এই অশ্লীলতা ঈদের আগের রাতে করুক অথবা ঈদের দিন করুক অথবা পয়লা বৈশাখকে কেন্দ্র করে করুক এই অশ্লীলতা আল্লাহ হারাম করেছে পাপ করাকে আল্লাহ হারাম করেছেন অল বাগিয়া অন্যায় ভাবে লঙ্ঘন করা এগুলাও আল্লাহ হারাম করেছেন এই আয়াতে ইসমুল এবং বাগি নাফর মানির অর্থ দেয় লঙ্ঘনের অর্থ দেয় বাড়াবাড়ির অর্থ দেয় কোরআনে একটা শব্দ আছে আলু অতু শব্দের শাব্দিক অর্থ যদিও অহংকারের কাছাকাছি এইটা তারা উদ্দেশ্য নাফরমানি করা নম্বর আয়াতে যখন তারা নাফরমানি করলো আচরণ করলো অহংকার করলো ওই বিষয়ে যেই বিষয়ে আল্লাহ তাদেরকে নিষেধ করেছে তখন আমি তাদেরকে বললাম তোমরা নিকৃষ্ট মানব হয়ে যাও তোমরা নিন্দিত বানর হয়ে যাও ঘৃণিত বানর হয়ে যাও এই কথা অনেকে মানতে পারে না একদল মানুষকে সত্যি আল্লা বানর বানায় দিছে এই আয়াতের আবার অনেকে ব্যাখ্যা সাপেক্ষে কয় রূপকর্থ কয় না এটার কোনো রূপকর্থ না আসলেই বানর এখানে রূপক না এটা অনেকে মানতে পারে না কিন্তু ডারবিন মতামত দিল যে বানর থেকে মানুষ এটা তারা গ্রহণ করলো বুঝতে হবে হক সবাই গ্রহণ করতে পারে না তারাই পারে যাদেরকে আল্লাহ হক গ্রহণ করার কৌশল ভালো এই জন্য একদল মানুষকে আল্লাহ আসলেই বানর বানায় দিস এনে কোনো রূপকর্থ না এই জাতিকে আল্লাহ ধ্বংস করে দিস এই আয়াতের মধ্যে আতাও এটা অতুগুন থেকে নাহর নাহরবাণী করা সীমালঙ্ঘন করা বাড়াবাড়ি করা অহংকার করা

আলহামদুলিল্লাহ কোরআনে একটা শব্দ আছে সয়া এই সইয়ার অর্থ পাপ মাসিয়া নাফর মানি গুনা

এই পুণ্য ইউজ হিবনা দূর করে দেয় আর আ পাপ সমূহকে মুছে দেয় দূর করে দেয় যদিও আয়াতের উদ্দেশ্য হলো এখানে পাঁচক্ত নামাজ এই এই হাসানাত দ্বারা কোরআনে শব্দ আছে খতিআ খতিআ মানে ও পাপ গুনাহ নাফরমানি এখান থেকে খতিউন খতিউনের বহুবচন খতিউন

ক্ষমা প্রার্থনা করেনা আমাদের পাপের জন্য অপরাধ করেছি আমরা ভুল করেছি আমরা অন্যায় করেছি করার একটা শব্দ আছে জাম্বুন এই জাম্বুন মানীয় পাপ গুনা সুরায়ের উনচল্লিশ চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে وقارون وفرعون وهامان ولقد جاءهم موسى بالبينات فاستكبروا في الأرض وما كانوا سابقين فكلا أخذنا بذنبه فمنهم من أرسلنا عليه حاصبا ومنهم من أخذته الصيحة তাদেরকে আমি ধ্বংস করেছি موسی তাদের কাছে নিদর্শন নিয়ে এসেছে অবিশ্বাস করলো অহংকার করলো ফলে আমি আল্লাহ তাদের প্রত্যেককে তাদের পাপের কারণে অপরাধের কারণে পাপের কারণে অপরাধের কারণে পাকড়াও করলাম কার উপর পাথর বৃষ্টি পাঠাইলাম কাউকে কঠিন আওয়াজ এসে পাকরাও করলো মহানাদ এসে পাকরাও করলো কাউকে জমিনের নিচে ধসিয়ে ধ্বংস করলাম কাউকে পানির নিচে ডুবিয়ে ধ্বংস করলাম কোরআনে একটা শব্দ আছে ফুসু একটা শব্দ আছে এই দুটি শব্দের অর্থ নাফর বানি গুনা পাপ সুরায় হুজুর সাত নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়ালামু আল্লাহ ফিকুম রসুল তোমরা জেনে রাখো তোমাদের মাঝে আল্লাহ রসুল লাভ ইউ তি হকুম মিনাল কাসি রিমিনালিত নবী যদি তোমাদের সব বিষয়ে অনুসরণ করেন সারিদেরকে আল্লা বলতেছে সব বিষয়ে যদি নবী তোমাদের অনুসরণ করেন সব বিষয়ে তোমাদের কথা শুনেন লাহানিতুম তাহলে তোমরাই বেশি কষ্ট পাইবে সব বিষয়ে নবী তোমাদের কথা শুনতে হবে না নবী বুঝে শুনে তোমার সিদ্ধান্ত নেবে তোমাদের কোন কথাটা নবী রাখবে আর কোনটা রাখবে না সব Judi নবী রাখতে যায় তো তোমরাই বেশি কষ্ট পাবে ওয়ালা জিন্নাল্লাহ হাবাবা আলাইকুমুল ঈমান তবে আল্লাহ তোমাদের অন্তরে ঈমানকে আল্লাহ পছন্দ পছন্দনীয় করে দিয়েছেন কাদেরকে বলছে বলেন সবাই সাহাবা আরো জোরে বলেন কাদেরকে আবার বলেন আল্লাহ বলছেন সাহাবা কেরামকে ইমাম তোমাদের অন্তরে হাব বাবা হাব বাবা পছন্দ আল্লাহ তোমাদের অন্তরে এমন ভাবে ইমানকে ফিট করে দিয়েছে যে ইমানটা তোমাদের কাছে ভালো লাগার একটা কারণ মানায় কাদেরকে বলছে একটু জোরে এই নামটা বলবেন কাদেরকে আরো জোরে বলবেন সাহাবাদের ইজ্জত রক্ষা করতে হ্যাঁ কুমিল্লার ওলামায় কারাম আশা করি ভবিষ্যতে সানে সাহাবা দেখেন কি সুন্দর কথা আল্লাহ ইমান তোমাদের অন্তরে সাজা দিছে সাজা দিছে আমিদেরকে বলতেছে ইমান তোমাদের অন্তরে আল্লাহ সাজা দিছে এরপরে কি করে দেখেন তোমাদের নিকট কুফরি করা পাপাচার করা নাফরমানি করাটা আল্লাহ করে দিয়েছে তাহলে ইমান পছন্দনীয় করে দিয়েছে ইমান সাজা দিছে আর কুফরি করা পাপাচার করা নাফরমানি করা তোমাদের কাছে আল্লাহ অপছন্দনীয় করে দিয়েছে তাহলে আমরা কি শিখলাম হেউ পাপ হুব হা বা হুব এটার অর্থ পাপ এটার অর্থ নাফরমানি সাইয়্যা এটার অর্থ পাপ নাফরমানি গুনাহ খাতিয়া এটার অর্থ পাপ নাফরমানি গুনাহ ফাসাদ এটার অর্থ পাপ নাফরমানি গুনাহ উতুবুন এটার অর্থ পাপ নাফরমানি গুনাহ ইসমুন বাগিয়ুন এগুলোর অর্থ পাপ নাফরমানি গুনাহ জামবুন এটার অর্থ পাপ নাফরমানি গুনাহ এগুলোর অর্থ পাপ নাফন মানি গুনা ছোট বড় সব ধরনের পাপ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত এবার আল্লাহ